নমস্কার, লাইফ লেসনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আনন্দে আছেন। আচ্ছা, আপনাদের কি কখনো মনে হয়েছে যে আপনি জীবনে সফল হতে চান, ধনী হতে চান, প্রচুর অর্থ, বাড়ি, গাড়ি সব কিছু চান, কিন্তু তার জন্য যে অ্যাকশান নেওয়ার প্রয়োজন সেটা আপনি নিতে পারছেন না। আপনি চান কিন্তু অ্যাকশান নিতে পারছেন না, কোথাও যেন একটা বাধার সৃষ্টি হচ্ছে। এমনটা যদি হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের অ্যাকশান নেওয়ার পথে কোন কোন বাধাগুলো মারাত্মকভাবে জীবনটাকে পিছিয়ে নিয়ে চলে, আর এর মধ্যে যদি কোনো একটিও গুণ থাকে তাহলেও আপনি জীবনে সফল হতে পারবেন না, জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারবেন না। সো আপনাকে এই পয়েন্টগুলো থেকে বেরিয়ে আসতে হবে, এই গুণগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আসুন কথা না বাড়িয়ে এই যে শয়তানগুলো যারা আমাদেরকে অ্যাকশান নিতে বাধা দিচ্ছে তাদেরকে চিনে রাখি ভালোভাবে। আমরা মুখে বলি আমরা ধন চাই, ভালো চাকরি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, সমস্ত কিছু আমরা বলি, কিন্তু বকবক করলেই সেইগুলোকে অ্যাচিভ করা যাবে না। তার জন্য দরকার একটা সঠিক স্বপ্নের, সঠিক স্বপ্ন দেখা। ছোটোবেলা থেকে সেই বড় হচ্ছি, পড়াশোনা করলাম, কলেজ লাইফ শেষ করলাম, আবার কাজের জগতে ঢুকবো, আরে গতানুগতিকভাবে দিন হচ্ছে, আবার দিন আসছে, আবার দিন হচ্ছে, রাত আসছে, এইভাবে আমরা চলে যাচ্ছি এগিয়ে। চোখে কোনো স্বপ্ন নেই, ড্রিম নেই, বড় হওয়ার কোনো আকাঙ্ক্ষা নেই, তাহলে কিন্তু হবে না। আমরা চাই, we want, but আমাদের মধ্যে স্বপ্নটা দেখার ক্ষমতা নেই। কালাম স্যারের মতে রাত্রে ঘুমিয়ে থেকে যে স্বপ্ন দেখা হয় সেই স্বপ্ন কিন্তু এটা নয়, স্বপ্ন সেটাই যেটা আপনাকে ঘুমোতে দেবে না। ইয়েস, সেই স্বপ্নে পথে পাড়ি দেওয়ার জন্য যে ঘাম ঝরাতে হবে, যে লড়াই করতে হবে, যে সংগ্রাম করতে হবে এই সমাজের বিরুদ্ধে, তার জন্য আপনি প্রস্তুত আছেন কিনা সবচেয়ে আগে দরকার ড্রিম। নেক্সট আমরা চাইছি স্বপ্ন, আমার মধ্যে ড্রিম আছে, আমার মধ্যে ড্রিম আছে, আমি চাই বাড়ি, গাড়ি ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু, প্রচুর টাকার মালিক হতে, সামাজিক স্বীকৃতি, বন্ধুত্ব, সম্পত্তি সমস্ত কিছুকে নিয়ে মিলিয়ে আমি একজন পূর্ণ মানুষ হতে চাই, সামাজিক প্রতিষ্ঠিত একটা প্রাণী হতে চাই, কিন্তু তারপরেও পারি না। পারি না তার কারণ হচ্ছে আমাদের অ্যাকশন টেকিং প্ল্যান নেই, আমরা সঠিকভাবে অ্যাকশান নিতে পারি না। আর এই সঠিকভাবে অ্যাকশান নিতে না পারার যে মূল কারণ সেটা হচ্ছে লক্ষ্য স্থির নেই। লক্ষ্য স্থির নেই সবচেয়ে বড় বাধা। স্বপ্ন তো আছে, আমি তো চাইছি সব কিছু, বাট সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে। নির্দিষ্ট লক্ষ্য, বিক্ষিপ্তভাবে বিভিন্ন কিছু চিন্তা করে আপনি জীবনে সফল হতে পারবেন না।
যদি সাকসেস চান, সফলতা চান, তাহলে আপনাকে একমুখী লড়াই করতে হবে, একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য রোডম্যাপ তৈরি করে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য এডুকেশন নিয়ে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের কর্মক্ষমতাকে বাড়িয়ে আপনাকে সেই পথে নামতে হবে, চলতে শুরু করতে হবে, চলতে শুরু করতে হবে। বিছানা থেকে নেমেই আমরা চলতে পারি না, তার জন্য প্রথমে একটা পদক্ষেপের প্রয়োজন হয়। সেই পদক্ষেপের পর সেকেন্ড পদক্ষেপ, থার্ড পদক্ষেপ করতে করতে আমরা এগিয়ে যাই আমাদের লক্ষ্যের দিকে। কিন্তু প্রথম পদক্ষেপটা নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় কঠিন, যেটা আপনি আমি প্রত্যেকে নিতে পারি না বলে সঠিক সময়ে সফল হতে পারি না। আর যারা পারে তারা ঠিক তাদের লক্ষ্যে পৌঁছে যায়, তারা তাদের লক্ষ্যে পৌঁছানোর পর্যন্ত কোনো মতেই রেস্ট নেয় না। জীবনটাকে সুখী করতে হলে সবচেয়ে বড় আরও যেটা প্রয়োজন সেটা হচ্ছে সন্দেহকে দূর করা। ইয়েস, সন্দেহ মারাত্মক একটা বিষ, একটা বিষাক্ত অভিশাপ, বিষাক্ত ভাইরাস, বিষাক্ত ব্যাকটেরিয়া। কোভিড-19-এর থেকেও বড় ভাইরাস হচ্ছে এই সন্দেহ। লক্ষ্য তো আছে, স্বপ্ন আছে, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো তো? আমার দ্বারা হবে তো? যদি আপনার মধ্যে নিজের প্রতি এই সন্দেহ থাকে, আপনি কাজ করবেন কি করে? একটা যুদ্ধক্ষেত্রে নেমে একটা সৈন্য যদি ভাবে যে আমার এই সামনে যে সৈন্যটা দাঁড়িয়ে আছে তাকে পরাস্ত করার ক্ষমতা আমার আছে তো, তাহলে কি হবে? ও যদি ভেবেই নেয় যে আমি কি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবে, যুদ্ধক্ষেত্রে মাথা নত করে পরাজয় স্বীকার করে নেবে। আপনি কি চান জীবনে? যুদ্ধ করে এগিয়ে যেতে, নাকি আজকে যে অবস্থায় আছেন সে অবস্থায় থেকে একটা কমফোর্ট জোনের মধ্যে থেকে নিজেকে এইভাবে কাটিয়ে দিতে? আজ সত্যি কথা বলছি, সত্যি কথা, আজকে আপনি যে জায়গায় আছেন না, বা আমি যে জায়গায় আছি, এটা গত দিনের কাজের ফল। আজ যে অবস্থায় আপনি আছেন সেটা পূর্বতে আপনি যা করেছেন, এতদিন যা করেছেন তারই ফল পাচ্ছেন। যদি নিজেকে আরও উন্নততর কিছু করতে চান, নিজেকে একটা স্বপ্নের রাজত্বে নিয়ে যেতে চান, তাহলে আগামী দিনগুলোকে তার লক্ষ্যে কাজ করতে হবে। আগামী দিন আপনি যা দেখতে চান সেই পথে আপনাকে এগিয়ে যেতে হবে। ইয়েস, যদি পারেন তাহলে অবশ্যই আপনি জীবনে সফল হবেন। ওভার থিঙ্কিং হলো আরও একটা বড় শত্রু অ্যাকশান না নেওয়ার জন্য। ওভার থিঙ্কিং মানে কোনটাকে কী বোঝাতে চাইছি? ওভার থিঙ্কিং মানে আমি আগে জেনে আমি কাজ করবো, ঠিক আছে, এই কাজটাকে ভালো শিখি, আগে ভালো করে শিখে তারপরে কাজের জগতে আমি নামবো। আমার চাকরির ইন্টারভিউতে তার আগে আমি কোচিং নিই, রাজস্থানে যাই, কোটায় যাই, অমুকে যাই, তমুকে যাই, এই করি সেই করি, বিভিন্ন কিছু করে তারপরে রেডি হয়ে আমি আমার কম্পিটিশনে নামবো, পরীক্ষার এক্সামে নামবো, বা আমি একটা কাজে নামবো, বিজনেসে নামবো, ইত্যাদি ইত্যাদি। সে জীবনে কোনো দিন কোনো অ্যাকশান নিতে পারবেন না, কারণ পারফেক্ট বলে এই পৃথিবীর বুকে কোনো মানুষ নেই। পারফেক্ট হয়ে কেউ জন্মায় না, পারফেক্ট হতে হয়, তৈরি হতে হয়। কোনো বিষয়ে কাজ করার মতো আগে আপনি সেই বিষয়ের ওপর 80% নলেজ নিয়ে নিন, এনাফ। 80% নলেজ নিয়ে কাজে নেমে পড়ুন। কাজ করতে করতে অভিজ্ঞতা বাড়বে, বাকি 20% অভিজ্ঞতা অটোমেটিক সঞ্চয় হবে। ইয়েস, এটাই রুলস। সঠিক পথে যাব আর কবে কবে বয়স পেরিয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, কেউ তো ওয়েট করছে না কারোর জন্য, কেউ কারোর জন্য ওয়েট করছে না। সত্যি যদি আপনি অ্যাকশন নিতে চান, জীবনে সফল হতে চান, ধনী হতে চান, অলসতা ত্যাগ করুন। মারাত্মক কীট একটা অলসতা আমাদের জীবনটাকে একেবারে একেবারে নষ্ট করে দেয়। আর আপনি যদি একটা কমফোর্ট জোনের মধ্যে থেকে যান না, এই থাক না, আজকে আর পারছি না, ভালো লাগছে না, বুঝলি, কালকে করবো, কালকে যখন হবে পরশু করবো, ঠিক আছে, তারপর দিন করবো, আপনি আর স্টার্ট করতে পারবেন না। আপনি জীবনে কোনো দিন আপনার কাজটাকে শুরুই করতে পারবেন না, কারণ আপনার মধ্যে এখন একটা অলসতার শয়তানি ঢুকে গেছে। আপনার ব্রেনটা এখন একটা সাধারণ জিনিসে নিমজ্জিত হয়ে আছে, সাধারণ জিনিসে, সে টিভি হতে পারে, মোবাইল হতে পারে, কম্পিউটার, ল্যাপটপ, খবরের কাগজ, গল্পের বই ইত্যাদি ইত্যাদি সব কিছু হতে পারে। সাকসেস এমনি হবে না, সাকসেস এমনি এমনি হবে না। অলসতা ত্যাগ করুন। ঘাম না ঝরালে অর্থ আসবে না, ঘাম না ঝরালে আপনি জীবনে সফল হতে পারবেন না। পৃথিবীর বুকে যত সমস্ত ধনী মানুষ আছে, সফল মানুষ আছে, তাদের দিকে, তাদের জীবনীগুলোকে পাঠ করুন, তাদেরকে একটু তাকান। কেউ কিন্তু ঘরে বসে আরাম কেদারায় বসে সফল হয়নি, প্রত্যেককে মাঠে নেমে যুদ্ধ করতে হয়েছে, প্রত্যেককে। সো আজ থেকে যদি চান যে জীবনে সত্যিকারে আমি সফল হব, তাহলে অলসতাকে মাথা থেকে ডিলিট করে দিন। অলসতা বলে শব্দ আপনার জীবনে যেন না থাকে। প্রোক্রাস্টিনেশন হলো আরও একটা বড় অ্যাকশন টেকিং প্ল্যানের বাধা, অ্যাকশন না নিতে পারার বাধা। প্রোক্রাস্টিনেশন মানে চঞ্চলতা, কি করব, লক্ষ্য স্থির নেই। আমি আমার জীবনে ডাইরেক্ট সেলিং করেছি, আমার জীবনে আমি জিটিএফএস করেছি, আমার জীবনে আমি মেডিসিন সাপ্লায়ারের কাজ করেছি, আমার জীবনে আমি গ্রামে বিজনেস করেছি, বিভিন্ন কিছু করেও আমার জীবনের অভিজ্ঞতা থেকেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনি যত কিছুই করুন না কেন কোনো পথে সফল হতে পারবেন না যদি একটা কাজকে ভালো না বাসেন এবং একটা কাজে মনোনিবেশ না করেন। সাকসেস চাইলে লক্ষ্য স্থির রেখে চঞ্চলতা দূর করে একটা লক্ষ্যের দিকে ছুটে চলুন, এগিয়ে চলুন। আপনি তা করতে পারেন, পৃথিবীর কোনো শক্তি নেই আপনার চলার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আমরা অ্যাকশন নিতে পারি না, এটা একটা কারণ। কোন অ্যাকশনটা নেব, কোন কাজটা করব? এখন আমার জীবনে তো আমি অনেক কিছু করলাম, অনেক কিছু করলাম, এটা তো ইনকাম ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না। আপনি 10টা কাজকে এইভাবে পরিবর্তন করতে থাকলে কবে আপনার লক্ষ্যে পৌঁছাবেন? কবে? আপনাদের কাছে অনুরোধ করব, নিজেকে জিজ্ঞেস করুন যে আপনার ভালো লাগার কাজ কোনটা, আপনি ভালোভাবে কোন কাজটা করতে পারবেন। যে কাজটা করতে গিয়ে প্রথম 2 বছর ইনকাম না করলেও, ইনকাম না হলেও আপনার বিরক্তি আসবে না অফিসে বসে থাকতে, সেই কাজে হাত দিন, সেই কাজ করুন। একদিন না একদিন দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন, পৌঁছতে বাধ্য। আরও একটা কথা, লাস্ট আরও একটা কথা, আমাদের অ্যাকশান না নিতে পারার মূল কারণ লোকে কি বলবে, লোকে কি বলবে। এটা মারাত্মক শব্দ একটা কিন্তু সত্যি মানুষের জীবনে। এই কাজটা করবো, যদি ফেলিওর হয় লোকে কী বলবে? আমি চাকরির ইন্টারভিউ দেবো, দরখাস্ত করবো, যদি পাস করে না করতে পারি, হ্যাঁ লোকে কী বলবে? সমস্ত কিছুতে, বিজনেস শুরু থেকে শুরু করে চাকরি, বিভিন্ন কিছু ক্ষেত্রে এই লোককে পাত্তা দিতে, দেখুন একটা শ্রেণীর মানুষ আছে এই পৃথিবীতে যাদের কাজই হচ্ছে বলা। আপনি যদি কিছু করেন তাহলেও বলবে, যদি কিছু না করেন তাহলেও বলবে। লোকে কি বলবে এই কথা না ভেবে নিজের চরখায় তেল দিন, নিজের জীবনের স্বপ্নটাকে পূরণ করার জন্য অ্যাকশন নিন, নিজের জীবন যুদ্ধে জয়লাভ করার জন্য যত রকমের কাজ আছে করুন, কাউকে পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে লোকটি আজকে আপনার দ্বারাই হবে না বলে সমালোচনা করছে, একদিন দেখবেন সেই লোকটি প্রথম সারিতে দাঁড়িয়ে আপনাকে জয়ের মালা পরাবে। ইয়েস, এটাই জগতের নিয়ম। সো লোককে পাত্তা দিতে গিয়ে নিজের জীবনের প্রতি অবহেলা ডেকে নিয়ে আসবেন না। পয়েন্টগুলো মনোযোগ দিয়ে পুনরায় শুনুন এবং নিজের জীবনে অ্যাপ্লাই করুন। মাত্র 7টি কারণ আমাদের অ্যাকশন না নিতে পারার। এই 7টি কারণ পুনরায় রিভিশন করছি, পয়েন্টগুলো ভালোভাবে জানুন, বুঝুন, জীবনে প্রয়োগ করুন। 1 নম্বর পয়েন্ট, লোকের কাছে স্বপ্নই নেই। দ্বিতীয়, লক্ষ্য স্থির করতে হবে। তৃতীয়, সন্দেহ। চতুর্থ, ওভার থিঙ্কিং। পঞ্চম, আলস্য বা অলসতা। ষষ্ঠ, প্রোক্রাস্টিনেশন। সপ্তম, লোক কি বলবে, লোকে কি বলবে। আশা করি আজকের এই ভিডিওর দ্বারা আপনাকে আমি বোঝাতে পেরেছি কীভাবে আপনি অ্যাকশান নেবেন, কীভাবে জীবন যুদ্ধটা শুরু করবেন। সত্যি যদি জীবনে সফলতা চান তাহলে পরে এই কথাগুলো নিজের জীবনে মেনে চলার চেষ্টা করুন, আগামী দিন খুব সুন্দর হয়ে উঠবে, আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি। আর এটাও ঠিক যে আপনি জীবনে উন্নতি চান বলে এতক্ষণ আপনি আমার সঙ্গে আছেন। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। জাগুক বাঙালি জাগুক, বাংলার বুকে নেমে আসুক শান্তি, প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে, একটা সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।